ভিডিও করো।
কংগ্রেস কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সামশেরগঞ্জের যোতকাশী গ্রামে একশো পঁচিশ নম্বর বুথে মারধর কংগ্রেস কর্মীকে, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
না, কে লিবে বলছে বাড়িতে।
জানা যায়, ভোটার যখন ভোট দিতে আসে ভোট কেন্দ্রে, সে সময় বাধা দেয় তৃণমূলের কর্মী ইব্রাহিম ও রেজাউল। তাদের কথা না শোনায় গণপিটুনি পিটায় মইদুল নামক ব্যক্তিকে। পা ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল কর্মী ইব্রাহিম রেজাউলের বিরুদ্ধে। গুরুতর আহত মইদুলকে পুলিশ উদ্ধার করে তাকে প্রথমত অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবনতি হওয়ায় তাকে জঙ্গিপুর রেফার করা হয়। একশো পঁচিশ নম্বর বুথে জানা যায়, গত রাত্রে ভোটারদেরকে বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখিয়ে আসে যোতকাশী গ্রামের শামীম মেম্বার, আশরাফ, রাজু, জাহির, জাকির একাধিক তৃণমূল নেতৃত্ব ভোট না দিতে যাওয়ার জন্য। অবশেষে জানতে পারে পুলিশ বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নিয়ে এসে ভোট কেন্দ্রে পৌঁছে দেন পুলিশ। পুরো এলাকায় পুলিশ ও কেন্দ্র বাহিনীতে মুড়ে ফেলা হয়েছে।
গুন্ডাগিরির বিরুদ্ধে আপনারা কি করছেন?
গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা কি করব? আমাদের কি আছে? আমরা যা করবো প্রশাসনকে আমরা জানালাম, প্রশাসন এসছে এখন বর্তমানে। প্রশাসন এখন
প্রশাসন কি নিজে ইচ্ছে এসছে না কেউ কমপ্লেন করার পরে এসছে?
কমপ্লেন এখন তো মারার পর এখন প্রশাসন এসছে, দেখে দেখবে এখন প্রশাসন এসে কি করবে না করবে দেখি, হ্যাঁ তারপরে একটু বলবো।
কে আমার একটা পরিবারকে বাড়ি হনে বের হতে দেয় না।
কে
রেব্রাহিম রেজাউল বাড়িতে থেট দিয়ে এসছে, থেট দিয়ে এসে ওরা ভয়ে বার হতে পারে না। পুলিশ এসে আপনার ওরাকে সাথে করে করে আইনা আইনা ভোট দিয়ে লেগেছে। এবার দিয়ে ওর মামাই তো ভাই কি আসছিল ভোট দিতে, আপনার ওকে একাই পেয়েছে, একাই পেয়ে আপনার ওকে আপনার মেরেছে। এই মইদুল শেখ আমার পোতা, আমার পোতা আমরা
করে ও করে
তৃণমূল, হ্যাঁ TMC, হ্যাঁ
মেরেছে? কার লোক মেরেছে?
টিএমসির লোক মেরেছে মইদুল শেখকে।
মইদুল।
মইদুল কি পার্টি করে পারবে না। আমার নাম।
আমরাকে ভোট দিতে যাওয়ার নিষেধ করে গেছে, বলেছে যে তোমরা ভোট দিতে যেও না। শামীম মেম্বার আমাদের বুথের কংগ্রেসি মেম্বার ছিল, একশো পঁচিশ বুথের। তো শামীম বাধা দিয়ে গেছে। শামীম ছিল, ওর সঙ্গে ছিল আশরাফ, ছিল রাজু, শামীম, জহির, তাজি, জাকির, এরা এরা ছিল।
এখন কি কি দল করছে তারা?
এখন আমরা বলতে চাইছি কি আমরা ভোট যদি দিতে যাই, নিয়ে যাই, তাহলে আমরা যাব, নচেত যাব না।
এখন কোন দল করছে ওরা?
ওরা TMC এখন করছে, TMC লোকে বাধা।
TMC লোক বাধা দিচ্ছে, তাই তো? আপনার নাম?
আমার নাম আতিকুর রহমান, একশো পঁচিশ।
কত নম্বর বুথ?
ভোট দিতে আমরা নিষেধ করেছি, ভোটে যাইনি।
কে বারণ করেছে?
বারণ পার্টির লোক করেছে, ওরা যে ভোট দিতে যাবেন না, তৃণমূল পার্টির লোক।
কোন পার্টির লোক?
তৃণমূল পার্টির লোক বারণ বারণ করেছে।
হুম।
এখন তো পুলিশ এসেছে, যাবেন না ভোট দিতে?
হ্যাঁ, ব- প্রশাসন যদি আমরা নিয়ে যাই তাহলে আমরা ভোট দিতে যাব।
কত নম্বর বুথ এটা?
এটা এটা হ্যাঁ, একশো পঁচিশ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম লাল সিং।
আপনার নাম? কে কে বাধা দিয়েছে একটু বলবেন?
শামিম,
শামিম ছিল, রেজাউল ছিল,
জাহির আর ওই ছিল আশরাফ, তাজির, জাকির, এরা সব রাত্রে সাড়ে দশটার পরে।
জাহির, আশরাফ, আর হ্যাঁ হুম, সব ছিল।
না দিনি, ভোট দিতে বারণ করে রাত্রেবেলা।
কেন? কে?
শামিম, অথচ আমাদেরই বংশরই সব শামিম, তারপরে আশরাফ, তারপরে রাজু, তারপরে জাকির, তারপরে লাঠি ঠাঙালিয়া তাজিদ, কয়েকটা লোক লাঠি ঠাঙালিয়া এসেছিলো সাড়ে দশটার পরে রাত্রে। এসে বলে ভোট দিতে যাবি না, তার জন্য যাইনি। ইব্রাহিম নয়, ইব্রাহিম অন্য বুথ, আমাদের অন্য বুথ,
ও, কি চাইছেন?
আমরা পঁচিশ নম্বর বুথের এটা। আমরা ভোট দিব, যদি আপনারা সহযোগিতা করেন তো যাবো, আমাদের সাথে যাবো, অসুবিধা নেই।
পুলিশ তো এসছে।
আমরা ভোট দিতে
কত নম্বর বুথ?
পঁচিশ নম্বর একশো
পঁচিশ।
একশো পঁচিশ। কোন গ্রাম এটা?
যোতকাশী।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।